রাষ্ট্রীয় হিন্দু সংগঠনে দ্বাদশ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কৈলাসহরে অনুষ্ঠিত হবে বর্ণাঢ্য অনুষ্ঠান। এ বিষয়ে উনত্রিশে সেপ্টেম্বর কৈলাসহর প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করেন রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের জেলা অধ্যক্ষ শ্যামল সরকার। সাংবাদিক সম্মেলনে এছাড়াও উপস্থিত ছিলেন সংগঠনের মণ্ডল সাধারণ সম্পাদক মৃণাল দাস এবং ঊনকোটি জেলার কোষাধ্যক্ষ তথা রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের নাগাল্যান্ড রাজ্যের প্রভারী দীপঙ্কর সিনহা সহ অন্যান্যরা। কি বলেছেন তারা শুনুন।
তম প্রতিষ্ঠা দিবস আগামী তিরিশে সেপ্টেম্বর আগামীকাল আমরা কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে উদযাপন করতে যাচ্ছি। সেখানে আমাদের প্রধান অতিথি উপস্থিত থাকবেন আমাদের সর্বভারতীয় অধ্যক্ষ শ্রী সত্যেন্দ্র দুবে সত্তাজি, উপস্থিত থাকবেন প্রদেশ অধ্যক্ষ নীলকান্ত সিনহা, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের এখানে শ্রী সুধাংশু দাস মহাশয়, tripura সরকারের মন্ত্রী, থাকবেন Chapala Debroy chairperson, Nitish Deb vice chairperson, Bijoynath মহারাজজি, ওনারা থাকবেন আমাদের এই অনুষ্ঠানে। আমাদের অনুষ্ঠান হবে সাংস্কৃতিক এবং আলোচনা চক্র। তো এই রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের আগামীকালকের যে প্রতিষ্ঠা দিবস উদযাপন, এই উদযাপনকে যাতে সুন্দরভাবে গড়ে তোলা যায় এবং প্রোগ্রামটা সুন্দর হয় তার জন্য কৈলাসহর মহকুমাবাসী এবং ঊনকোটি জেলার সবাইকে, সমস্ত হিন্দু ধর্মাবলম্বীদের আমরা রাষ্ট্রীয় হিন্দু সংগঠন ঊনকোটি জেলা কমিটির পক্ষ থেকে আহ্বান রাখছি, আপনারা সবাই আমাদের এই আগামীকালকের প্রোগ্রামে আসবেন, এসে আমাদের প্রোগ্রামকে সুন্দর করার জন্য।
সুতরাং শুনতেই পেলেন যে তিরিশে সেপ্টেম্বর বা যে রাষ্ট্রীয় বা ভাবে প্রতিষ্ঠা দিবস পালন করা হবে তার জন্যই আজকের এই সাংবাদিক সম্মেলন ছিল এবং সেখান থেকে তারা তুলে ধরেন যে এই প্রতিষ্ঠা দিবসে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আলোচনা চক্র হবে। এখন এ পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন News Vanguard.